আজ আমি RANUর JHULI নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো যে গল্পটি, তার নাম হচ্ছে ভাবনা। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে হঠাৎ অতীতের কথা মনে পড়ে গেল নিউ টাউনের গৌরবের। সে খুব সাহসী আর আবেগ ভরা একটি যুবক, রোমান্টিক মহানায়ক বলে আখ্যা দিত তার কলেজের সব বন্ধুরা। কলেজের জীবনে বহু মেয়েই তার সান্নিধ্য পেতে চাইত, কিন্তু সে ছিল ধরি মাছ নাছই পানি। এইভাবেই কলেজ জীবনটা তার কেটে গেল। তারপরে সে চাকরি পাওয়ার জন্য অনেক ট্রেনিং নিয়েছিল। তারপর একদিন সে চাকরির পরীক্ষা দিতে গেল। চাকরির পরীক্ষা দিতে গিয়ে গীতা নামে একটি মেয়ের সঙ্গে তার পরিচয় হলো। সে কিন্তু চাকরি পাবার উপযুক্ত ছিল, কিন্তু গীতার সঙ্গে কথা বলে দেখল গীতা খুব গরিবের মেয়ে, তার চাকরিটা খুব দরকার। তাই ও কী করলো, গৌরব কী করলো, চাকরিটা নিজে নিল না, না নিয়ে সেই চাকরিটা সুযোগ করে দিল গীতাকে। গীতার জন্য অনেক ত্যাগ করল গৌরব। তারপর থেকে গীতা আর গৌরবের সঙ্গে যোগাযোগ ভালোভাবেই চলত। গীতা আর গৌরব দুজন খুব ভালো বন্ধু হয়ে উঠল। এইভাবে চলতে চলতে একদিন গৌরব একটা চাকরি পেয়ে গেল বিদেশে। গৌরব চলে গেল বিদেশে। বিদেশে যাওয়ার পরও গৌরব সঙ্গে গীতার কিন্তু যোগাযোগটা ঠিক ছিল। কথা হতো ফোনে, ভিডিও কলে দেখা হতো, কথা হতো। এইভাবে জীবনটা বেশ খুশিতেই কাটছিল গৌরবের আর গীতার। বছরখানেক পরে গীতার সঙ্গে আর গৌরবের যোগাযোগ হতো না। গীতা একদিকে অন্য ছেলের সঙ্গে মিশতে শুরু করে দিল। এদিকে গৌরবের সঙ্গে যোগাযোগ না হওয়াতে গৌরব গীতাকে খুঁজে বেড়াতো, কিন্তু কোথাও পেত না।
এইভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েও গীতা আর গৌরব রয়ে গেল। গীতার আর কোনো সন্ধানই গৌরব পেল না। তারপরে 5 বৎসর কাটিয়ে গৌরব দেশে ফিরে এলো। দেশে ফিরে এসে প্রথমেই সে গীতার খোঁজ করতে লাগলো, কিন্তু গীতাকে সে খুঁজে পেল না। লোকের মুখে শুনল যে সে চাকরি ছেড়ে দিয়ে অন্য কোথায় চলে গেছে। তারপরে এটাও শুনল যে সে নাকি অনেক ছেলের সঙ্গে মিশত, কিন্তু আসল যে কী ঘটনা সেটা কিন্তু গৌরব জানতে পারল না। একদিন গৌরব এই চিন্তা করতে করতে খুব দুর্বল হয়ে পড়ল। তবুও গৌরব গীতার খোঁজ বন্ধ করল না। একদিন গৌরব শুনল গীতা নাকি একটি সন্তানের মা। তখন ওর মনে জানতে ইচ্ছা করলো এই সন্তানটি কার। সেটা জানার জন্যে গৌরব পাগলের মতন হয়ে গেল। কিন্তু গৌরব গীতাকে আর খুঁজে পেল না। গীতার বাড়িতে গেল, তবুও না। গীতা যেন সব কিছু ছেড়ে দিয়ে কীরকম নিস্তব্ধ হয়ে গিয়ে কোথায় যেন হারিয়ে গেল, যেন কারোর সঙ্গে যোগাযোগ রাখতে চাইল না। কিন্তু তার পেছনে কি ঘটনা সেটা কেউই বলতে পারল না। সবাই বলতে লাগলো গীতা বিয়ে করে চলে গেছে। আরও কেউ বলতে, কিছু কিছু মানুষ বলতে লাগলো, না না, তার আবার বিয়ে হলো কবে, সে তো চাকরি করতো, তারপরে একদিন নিরুদ্দেশ হয়ে গেল। এইসব চিন্তা করতে করতে গৌরব পাগল টাইপের হয়ে গেল। সারা সময় সিগারেট খেত, মদ খেত আর গীতাকে খুঁজে বেড়াতো। সময়ই বলতে পারে যে আর কোনোদিন গীতার সঙ্গে গৌরবের দেখা হবে কি না। এই আমার গল্প আজকে শেষ করলাম। আবার পরের সপ্তাহে আসছি RANUর JHULI নিয়ে গল্প শোনাতে। আজ আসি। আর বন্ধুরা, আমার কেউ লাইক কমেন্টস এসব করুন, কেমন গল্প লাগছে আপনাদের সেটা আমাকে জানান। আমি তো জানতে চাই, এত কষ্ট করে লিখি আপনাদের জন্যেই, শোনাবার জন্যে তো আপনাদের, কিন্তু আপনারা কেউ লাইক কমেন্টস করেন না, আমার খুব কষ্ট হয়, লেখার ইচ্ছাটাই চলে যায়। আমাকে সাবস্ক্রাইব করুন, তবে তো আমার মনে উৎসাহ বাড়বে, আমি আরও বেশি বেশি করে লিখব। আপনাদের জন্যেই তো আমি, নাহলে আমার অস্তিত্ব কোথায় বলুন। আজ আসি, আবার পরের সপ্তাহে আসবো একটা সুন্দর গল্প নিয়ে।